নিপুণ ভাবতো যে এটা আমি করেছি এবং সে কিন্তু সক্রিয় ছিল এবং সে সাংবাদিক সম্মেলনে একটি প্রাসঙ্গিক কথা বলতে যে অপ্রাসঙ্গিক বিষয়টা তুলে ধরেছেন। আসলে আমি চুমু দিতে চাইনি, তাকে একজন তৃতীয় পক্ষ বলেছে, পীরজাদা ভাই তোমাকে বলেছে, তুমি নাকি তার চুমু দিতে বলেছ।
গত নির্বাচনের সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে নিপুণ আক্তার, আপনি এবং একটি চুমুকাণ্ড।
এই চুমুর বিষয়টা প্রভাবক হিসেবে কাজ করেছে। এখন বলতে পারেন কি প্রভাবক হিসেবে কাজ করেছে? এই চুমু দেওয়ার বিষয়টা ছিল কিন্তু সম্পূর্ণ মিথ্যা এবং আমি কিন্তু সেদিন থেকে কিন্তু প্রতিবাদ করে এসেছি আপনাদের সামনে এবং বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং আমি এখন কিন্তু এটা প্রতিবাদ করি যে এটা আমি করিনি। নিপুণ ভাবতো যে এটা আমি করেছি এবং সে কিন্তু সক্রিয় ছিল এবং সে সাংবাদিক সম্মেলনে একটি প্রাসঙ্গিক কথা বলতে যে অপ্রাসঙ্গিক বিষয়টা তুলে ধরেছেন। আমি সমাজে কিছুটা হেয় প্রতিপন্ন হয়নি তা না, আমি পারিবারিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত না তাই না, কিন্তু আমার সাধক বাবা বলছেন যে সত্য একদিন প্রকাশ পাবেই, বাবা তুমি অপেক্ষা করো স্বপ্ন, এবং সত্য প্রকাশ পেয়েছে, 2 বছর পর প্রকাশ পেয়েছে যে আসলে আমি চুমু দিতে চাইনি, তাকে একজন তৃতীয় পক্ষ বলেছে, পীরজাদা ভাই তোমাকে বলেছে, তুমি নাকি তার চুমু দিতে বলেছ। এই কথা দ্বিতীয় মাধ্যমে এসেছে। এখন যেহেতু এটা মানে আলোচনা হয়ে এসেছে, নিপুণ দেখেছে যে একটা লোককে মিথ্যা অপবাদ দিয়েছে, অন্যের কথা শুনে তৃতীয় পক্ষ, সে ভেবেছে এই লোককে নিলে আমার জন্য ভালো হবে, প্রায়শ্চিত্ত বলবো না যে এটা মূল্যায়ন করা হবে। আর একটু ভেবেছে যেহেতু তার অভিজ্ঞতা আছে বিভিন্ন কর্মকাণ্ডে সরকারিভাবে মানে বা প্রশাসনিকভাবে, তাই তাকে যদি আমার কমিটিতে রাখি তাহলে আমাদের কমিটিটা একটু ভালো, আর একটু ভালো হবে এবং তাকে দিয়ে কাজ করতে পারবো। তাই তার এই আবেদন আমাকে যে তার প্যানেলে নেওয়ার, আমি পরিবারবর্গের সাথে আলাপ করে, আমার স্ত্রীর সাথে আলাপ করেছি, আমার বড় ছেলে ব্যারিস্টার তার সাথে আলাপ করেছি এবং তারা সিদ্ধান্ত দিয়েছে আমি নির্বাচনে অংশগ্রহণ। কেননা আমরা শিল্পী, আমরা আমাদের চিরস্থায়ী শত্রু বলতে কিছু নাই। আজকে আমি নায়ক, আপনি ভিলেন, কালকে আমি ভিলেন, আপনি নায়ক। যেমন চরিত্রে তেমন আমাদের বাস্তবতা হয়। আমাদের বন্ধু সবাই, আমাদের শত্রু নেই।
এই যে চুমুর কথাটা বললেন যে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে সে প্রাসঙ্গিক বিষয় অপ্রাসঙ্গিক কথা বলে ফেলেছে এবং আপনি সামাজিকভাবে পারিবারিকভাবে একটা হেয় প্রতিপন্নের শিকার হয়েছেন, তাহলে এই যে আপনার ঘটনাটা যে মিথ্যা, সেটাও কি আসলে একটা সংবাদ সম্মেলনে বলা উচিত ছিল না সবাইকে যে আসলে ঘটনাটা মিথ্যা?
আসলে সংবাদ সম্মেলনটি কিন্তু আমাকে চুমু কাহিনী নিয়ে সাংবাদিক সম্মেলন হন, আপনারা জানেন, আপনারা তো অনেকেই এখানে ছিলেন প্রেস ক্লাবে। সেটা হয়েছিল নির্বাচনে একটা আচরণবিধি লঙ্ঘন করেছিল বলেছিল জায়েদ খান টাকা দিয়েছে, সেটা নিয়ে প্রাসঙ্গিকভাবে আসতে যে অপ্রাসঙ্গিক বিষয় এসেছে যে হ্যাঁ প্রধান নির্বাচন কমিশন আমার উপর পক্ষপাতিত্ব করছে, তাকে চুমু দিতে দেয়নি বলে এই বিষয়টা এসেছে। এর জন্য সেটাকে আমি বেশি মাথায় নিয়ে, তবে আমি প্রতিবাদ করেছি। আমি জানি যে সত্য প্রকাশ পাবে, সেও বুঝতে পারবে, যেহেতু শিক্ষিত সেও বুঝতে পারবে এবং সে তার বিশ্লেষণ করার ক্ষমতা আছে, সে বুঝতে পেরেছে। তাই আমি এটাকে সেই খারাপভাবে নিয়ে নিই, সত্য প্রকাশিত হয়েছে। এটা আমার নির্বাচনে আসার একটি বিষয় তা কিন্তু না। আমি নির্বাচনে এসেছি যেহেতু আমি সরকারি চাকরি থেকে রিটায়ারমেন্টে গিয়েছি, এখন চুক্তিভিত্তিক আছে। চুক্তিভিত্তিকের ক্ষেত্রে সকল সরকারি নিয়ম বিধান পালনীয় নয়, সেহেতু আমি চাই যে এই বয়স থাকতে আমি আমার এই ক্ষমতা থাকতে কিছু কাজ করার জন্য।